কবির কারবার, সত্যেন্দ্রনাথ দত্ত। ছন্দ গাঁথিয়া ক্ষণিক খেয়াল ধরে, ক্ষণিকে ক্ষণিকে পরশে অমর করে। যাহা কিছু শুভ, সত্য, সুন্দর, তারই সন্ধানে ফিরে সে নিরন্তর। কভু গম্ভীর, কভু উল্লাসে ভাসে, পথ চলে যেতে অল্পেতে কাঁদে, হাসে। অল্পে তাহারে কল্পনা দেয় ধরা, ঘাটে আঘাটায় লাগায় ভাবের ভরা। নয়নের জলে মুকুতা রচনা করে, চিরবসন্ত বিরাজিত অন্তরে। এমনি করিয়া কাটে জীবনের দিন, খেয়ালে স্বপনে চিত্ত ভাবনাহীন। গানের নেশায় গান গায়, আঁকে ছবি, ভাবের বাজারে কারবার করে কবি।